Hi everyone, welcome back to my new YouTube video. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। যারা আমার সাথে আগে থেকে জড়িত এই চ্যানেলে তাদেরকে thank you so much. আর যারা ভিডিওটা প্রথমবার দেখছো কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমি আর সানা মিলে বিকালবেলায় চললাম একটু শপিং করতে। কোথায় যাচ্ছি আগে শেয়ার করব, সাথে কি কি করলাম গোটাটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে বজরংবলীর মন্দির আছে। আমরা যাচ্ছি মোহন মলে। যারা বহরমপুরে থাকো তারা তো ভালোভাবেই চেনো মোহন মলকে। তো আমরা এখন শপিং করতে দুজনা মিলে যাচ্ছি মোহন মলে। চলো দেখা যাক কি কি কেনা হয়। দুইজন মিলে গল্প করতে করতে গুটি গুটি পায়ে পৌঁছে গেলাম মোহন মলে। এবার চলো ভেতরে যাওয়া যাক। বাইরে দেখছিলাম অনেক কটা চেয়ার সাজানো ছিল, কোনো একটা ইভেন্ট হবে মনে হয়। এখনও সেটা স্টার্ট হয়নি। আগে শপিংটা করে নিই, দিয়ে এখানে আসছি ফিরে। চলে এলাম মোহন মলে। এবার প্রথম স্টপ হচ্ছে আমাদের মোর মোর সুপার মার্কেট। ওখানে টুকটাক একটু গ্রসারিজ কেনার ছিল, তো দুজনে মিলে গল্প করতে করতে ভিডিও নিতে নিতে ওখানেই চলে গেলাম। ঢুকেই বিস্কিটস, তো বিস্কিটস আমাদের এক দুটো প্যাকেট নেওয়ার ছিল, তো সেটাই দেখছিলাম। তো এবার ঘুরে ফিরে দেখছি কী কী অফার্স আছে, কেমন কী আছে। পুজো পুজো তো প্রায় চলেই এলো, তো পুজোর জন্য নিশ্চয়ই কোনো অফার্স থাকবে, তো সেগুলোই চেক আউট করছিলাম। বাস চলে এলাম আমার ফেভারিট সেকশনে, চিপস, কুরকুরে, নমকিন, এইসবের সেকশনটা আমার খুবই প্রিয়। তো এখানে আমি আঙ্কেল চিপস নিচ্ছি। আঙ্কেল চিপস আমার খুবই ফেভারিট চিপস। আর তোমাদের কাদের কাদের আঙ্কেল চিপস ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। তো তারপর এখানে আরও জিনিসগুলো দেখছিলাম যে কেমন কি প্রাইসে আছে, কী কী লাগবে আমাদের। আর এখানে আমি একটু করে কথা বলছি আর সানা খুব হাসছে, মানে কিছু একটা ব্যাপার নিয়ে আমাদের দুজনের মধ্যে খুব একটা হাসি ঠাট্টা চলছিল, তো ওইটার জন্যই ও হেসেই যাচ্ছে আর আমি এখানে ঘুরছি। এখানে এলাম পারফিউমের সেকশনে। এটাও একটা ওয়ান অফ my favourite সেকশন বলতে পারো। তো এখানে কয়েকটা পারফিউম টেস্ট আউট করছিলাম যে কীরকম কী গন্ধ। তো সেরকম ভালো কিছু লাগেনি, বাট হ্যাঁ, প্রাইসটা রিজনেবল ছিল। তারপর চলে এলাম মেন জায়গায়, যার জন্য মোহনমলে আসা, সেটা হচ্ছে শ্রীনিকেতন। শ্রীনিকেতনে এখানে আমাদের বাড়ির জন্য কিছু শাড়ি দেখছিলাম, আর প্লাস নিজের জন্য চেক করছিলাম যে কীরকম কী কালেকশন আছে। তো আমার তো খুব ভালো লেগেছে কালেকশন। একটা এক দুটো শাড়ি আমি এখান থেকে নিয়েওছি। তো এখানে আমি বসে আছি, আর সানা বলছে যদি তোমার একটা ভিডিও করে দিই, ফটো তুলে দিই, ভালো লাইটিং আসছে, বসো বসো বসো। তো এখানে আমরা দুজনা মিররের সামনে দাঁড়িয়ে একটু ভিডিও নিচ্ছিলাম। এখানে শাড়ির কালেকশনগুলো খুব ভালো। আমার কোন শাড়িটা ভালো লেগেছে সেটা তোমরা আগে দেখতে পাবে, তো সেটাই চেক করছিলাম। সানারও এখান থেকে শাড়ি নেওয়ার ছিল পুজোর জন্য, পুজো তো প্রায় চলেই। আমরা দুজনেই একটু ফ্যান্সি শাড়িগুলো দেখছিলাম, খুবই পছন্দ হচ্ছিল। তো আমার কোন শাড়িটা পছন্দ হচ্ছে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে তোমাদেরকে বলে দিই যে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাথে ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। এই দেখো, এই পিঙ্ক কালার মভ কালারের শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছিল। তো এটা একটা ফ্যান্সি শাড়ি ছিল, তো এটাই আমি পছন্দ করেছি নিজের জন্য। সানা খুব কনফিউজ যে কোনটা ছেড়ে কোনটা নেবে। তারপরে চলে এলাম উপরে ফুড কোর্টের দিকে। এখানে আরেকটা ফ্রেন্ডের সাথে আমার দেখা করার ছিল। তো আমরা তিনজনা এখানে বসে একসাথে ভেবেছিলাম যে মিট করবো, একসাথে গল্প করবো, আড্ডা দিব, গোটা বিকেলটা খুব ভালোভাবে কাটাবো। তো তার জন্যই এখানে ওয়েট করছি। লাইট চলে গেছিলো মোহনমলে। দিয়ে যাই হোক, এবার যাচ্ছি ফুড কোর্টের দিকে। তো তোমাদেরকে আলাপ করাচ্ছি আমার আরেকটা ফ্রেন্ডের সাথে। ফুড কোর্ট আজকে তাও অনেকটা ফাঁকা ছিল, বাট অন্য দিনের তুলনায় অনেকটাই ফাঁকা, কিন্তু অন্যদিন খুবই ভিড় হয়, মানে অনেক সময় বসার জায়গাও থাকে না। তো তাও এখানে দেখছি আজকে অনেকটাই ফাঁকা। তো এখানে আমরা বসে আছি, আর আমি এখানে বসে বসে একটু ভিডিও করছি, ওয়েট করছি যে ফ্রেন্ড কখন আসবে আরেকজন। তো তারই অপেক্ষা চলছে এখানে, আমরা দুজনেই এখানে বসেছিলাম। তো এবার দেখা যাক, এই দেখো চলে এসছে আমার ফ্রেন্ড। তো আমরা তিনজনা খুব ভালোভাবে এখানে টাইম স্পেন্ড করছিলাম, অনেক প্রচুর প্রচুর গল্প করেছি, সাথে অনেক খাওয়া দাওয়াও করেছি। ফার্স্টে খেয়েছিলাম আইসক্রিম, ফ্লেভারটা আমার ঠিক মনে পড়ছে না, বাট বাস্কিন রবিন্সের আইসক্রিম ছিল, খুবই টেস্টি ছিল। তারপর আমরা খেলাম ক্রিসপি চিলি বেবিকর্ন। এই সব কিছুই আমার ফ্রেন্ডের ট্রিট ছিল আমাদের, ও আমাদেরকে পার্টি দিচ্ছিল ওই দিন। তো এখানে আমরা গল্প করতে করতে খেতে খেতে খুব ভালো একটা টাইম স্পেন্ড করেছি বিকালটা।
Crispy chilli বেবিকর্নটা সত্যি খুব দারুণ ছিল। আমার এমনিও বেবিকর্ন খুব ভালো লাগে। তো মোহনমলে এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম ক্রিসপি চিলি বেবিকর্নটা, তো আমার তো খুবই ভালো লেগেছে। তোমরা অবশ্যই জানাবে তোমাদের কাদের কাদের ক্রিসপি চিলি বেবিকর্ন খেতে খুব ভালো লাগে। সাথে তোমরা কারা কারা মোহনমল ভিজিট করেছো এটাও কিন্তু জানি অবশ্যই, যারা বহরমপুরে থাকো তারা তো করেই থাকবে। আর তার সাথে আমরা এখানে গল্প করছি, খাচ্ছি, অনেক ইয়ার্কি করছি। তোমাদের সাথে যেরকম ফার্স্টে শেয়ার করলাম যে একটা ইভেন্ট ওখানে র্যাম্প শো ইভেন্ট ওখানে অর্গানাইজ করা হয়েছিল, তো সেটা ততক্ষণও স্টার্ট হয়নি। ওই জন্য আমরা উপরে বসে তিনজনে মিলে গল্প করছিলাম, যে ওয়েট করছিলাম যে কখন ওটা স্টার্ট হবে আর আমরা ওটাকে দেখতে যাব। তোমাদের সাথেও আমি শেয়ার করব অবশ্যই। তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর আমাকে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। সাথে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো আমার সাথে। এরপরেই চলে এলো চিপসের প্যাকেট। এটাও আমার ফ্রেন্ডের ট্রিট ছিল, তো ওই ট্রিটটার মধ্যে আমরা দুজনে বসে বসে গল্প করছি আর এখানে চিপস এনজয় করছিলাম। সাথে চিজ কর্ন মোমোও ছিল, যেটা খুবই টেস্টি ছিল খেতে, বেস্ট লেগেছে আমার চিজ কর্ন মোমোটা। তো ওইটা আমি ক্লিপটা শ্যুট করতে ভুলে গেছি। তো একসাথে চিপস এনজয় করছি, গল্প করছি আর ওয়েট করছি যে আমার ফ্রেন্ডের কাজ কখন শেষ হবে, তো আমরা তিনজন একসাথেই বেরোবো আর নিচে ইভেন্টটাও দেখতে যাব। তার জন্যই ওয়েট করছি যে ওর কাজটা শেষ হলে আমরা একসাথে বেরোবো। নিচে নামলাম আর দেখছি এখানে প্রচুর ভিড় আর কত সুন্দরভাবে সবাই সেজে এখানে দাঁড়িয়ে আছে র্যাম্প ওয়াক করার জন্য। ছোট ছোট বাচ্চারাও ছিল, ছেলে মেয়ে সবাই মিলে এখানে র্যাম্প ওয়াক করছে। তো জাজেসরাও বসেছিলেন আর অনেকটাই ভিড় হয়েছিল, দেখতে বেশ ভালো লাগছিল। কিন্তু প্রচণ্ড গরম ছিল, তাই বেশিক্ষণ দেখা যায়নি। অল্প কিছুক্ষণ একসাথে দেখেই তারপর ভেবেছিলাম বাড়ি চলে আসবো। তো এক এক করে সবাই এখানে সব কন্টেস্টেন্টসরা এখানে র্যাম্প ওয়াক করছেন। নেক্সট ক্লিপসে তোমরা দেখবে যে কিরকম ছোট্ট ছোট্ট এক বাচ্চারাও র্যাম্প ওয়াক করছে, কি সুন্দর তাদেরকে দেখতে লাগছে, কত সুন্দরভাবে সেজেছে, প্লাস কি স্মার্টলি তারা কথা বলছে, ইন্ট্রোডাকশন দিচ্ছে। তো ওভারঅল খুব ভালো ইভেন্টটা ছিল, আমার তো খুব ভালো লেগেছে।
এই দেখো কি মিষ্টি লাগছে না ওকে, আমার খুবই ভালো লেগেছে, কি কিউট লাগছে আর কি কনফিডেন্স, আর দেখতেও খুব সুন্দর লাগছিল, খুব সুন্দরভাবে সেজেছিল আর নিজের ইন্ট্রোডাকশনটাও খুব ভালো দিয়েছিল।
I read in class one. The name of my school, Mount Zee School. I live in Baharampur, Murshidabad. I do dance and modeling. Modeling is my dream. So blessing, I can say that fulfill in my dream. Thank you. Aunties, aunties, and my dear friends. Good evening all. Myself, Priya Chaudhary from Baharampur. I study in class one school at school and then I like to do dancing and modeling. And I also like to cartoon and playing out the game. I would like to thank musical dance and
বাস তারপর আর কি দুজনা মিলে চলে এলাম বাড়ির দিকে।
তো আমাদের ঘোরাফেরা কমপ্লিট হয়ে গেল, আমরা বাড়ির দিকে যাচ্ছি, রওনা দিয়ে দিয়েছি বা পৌঁছে গেছি বাড়ির দিকে যাচ্ছি।
তো বাস এইভাবেই কাটালাম বিকেলটা, চলে এলাম বাড়ি। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে অন্য একটি ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।